সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই সাতটা, এখন একটা বিক্রি হয়।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে? একটাও বিক্রি হয়নি।
না না,
আজকে হাটে আমদানি কেমন?
আমদানি ভাই কম।
কম আমদানি।
হ্যাঁ আজকে আমদানি খুব কম।
সে তুলনায় কাস্টমার কি আছে?
হ্যাঁ কাস্টমার আছে, কাস্টমার বাজার খারাপ ভাই, আজ আর দশ পনেরো হাজারের গরু প্রতি কম।
কাস্টমার আছে। তো বাজার কেমন যাচ্ছে এখন? আচ্ছা, এটা কি জাতের?
ভাই এটা মুন্ডি,
মুন্ডি জাতের। শিং হবে না কখনো?
দুই লক্ষ টাকা জরিমানা তোমার সিং উঠতে পারে।
কখনো শিং হবে না। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বয়স আনুমানিক ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। তলা বাটটা একটু দেখাই দেন, সুন্দরভাবে চারটা বাট দেখাই দেন। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর আছে, নাভি কম্বল নাই, চারটা বাট অনেক গ্যাপ নিয়ে আছে। তো কেমন দাম চাইলেন ভাই এটার?
এর দাম চাই পঁচাশি হাজার।
পঁচাশি চাওয়ার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
দাম বলে ভাই বাহাত্তর পঁচাত্তর,
বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়?
এটা পঁচাত্তরের উপর দেওয়া লাগে।
পঁচাত্তর পার করে হলে বেচা যায়। আচ্ছা, এটা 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 কি জাতের? এটা
এটা অরিজিনাল কেউ বলে রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল রানী শঙ্কর। আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে?
না বয়স পাঁচ মাস ছয় মাস প্লাস।
পাঁচ ছয় মাসের কাছাকাছি বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, এরও চারটা বাট সুন্দর আছে। এটা কেমন দাম চাইলেন আপনি?
দাম যাচ্ছে বিরাশি,
বিরাশি চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
যদি কেউ নেয় সত্তর পার হওয়া লাগে।
এটা সত্তর পার করে বলতে চাই।
হ্যাঁ
আচ্ছা, আর আপনি বিক্রি বিক্রি করবেন কত?
পঁচাত্তর হাজার হলে বিক্রি করে।
পঁচাত্তর হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। তলা বাট্টা দেখ,
তলা বাটটাও দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর আছে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন। এই গরুগুলো
বাচ্চার চামচুটা দেখান,
চামচুটা অনেক পাতলা আছে।
রাবার রাবার।
আচ্ছা, গলাটাও অনেক চিকন আছে। আচ্ছা, এই গরুগুলা কোথায় থেকে সংগ্রহ করা ছিল আপনার?
গরুটা সংগ্রহ করেছি ফার্ম থেকে, গ্রাম থেকে।
ফার্ম থেকে, গ্রাম থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম বলে সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দেয়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আশি পার করে হলে বেচা যায়।
এটা আশি পার হওয়া লাগে।
আর কি আছে না এই কয়টাই?
হ্যাঁ বড়টা, হ্যাঁ এই দুটাই।
এটা এটাও আপনারই?
ওটা চার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কেমন বয়স?
রেডি, একবার রেডি, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
রেডি, যে কোনো মতে হিটে আসতে পারে। এর তলা বাটটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, এরকম কিন্তু চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি এবং নরম একটি বাচ্চা, একটা মহিলাও এর দুধ দহন করতে পারে। এর চাম মাশাআল্লাহ, জায়গাটাও অনেক সফট আছে, অনেক নরম তো মাশাআল্লাহ, অনেক জায়গা।
দেখেন খুব দেখেন অনেক জায়গা,
আচ্ছা, দাঁত দাঁত হয়নি, দাঁতই হয়নি।
এখন দাঁতই নেই, না কোনো দাঁতই হয় না।
আচ্ছা, কত দাম চাইলেন এটা?
এর দাম চাইছে এক লক্ষ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া। এটার দাম পাইছেন
দাম পাইছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত পাইছেন। এটা আজকে টার্গেট কেমন আছে আপনার?
টার্গেট করছি দশ।
দশ হলে বেচা যায়। আচ্ছা, এটা এটা কি জাতের?
রেট ফিরে চার মাস প্রেগনেন্ট।
রেড ফ্রিজিয়ান, চার মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, যে কোনো ডাক্তার দিয়ে।
চেকে আসবে না, যে কোনো ডাক্তার দিয়ে চেক করানো যাবে। দাঁত কয়টা হয়েছে?
না দাঁতই না এখনো, না কোনো দাঁতই হয়
দাঁত হয়নি এখনো। চার মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ দাঁত হয়নি। চামচুচা পাতলা আছে, একবারে পাতলা।
একবারে।
তো এখানকার চামচুচাটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, অনেক জায়গা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, তলাবারটা চলে আসছে। সাত আট মাসে মনে হয় তলা ইয়াটা নামবে, তলাটা নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট ঠিক আছে, চারটা বাট সুন্দরভাবে আছে।
চার জায়গা চার
আচ্ছা, কত দাম চাইলেন গরুটার?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারের কি দাম দিচ্ছে?
দেড়শো দেড়শো বল।
দেড়শো দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা ষাট হলে বেঁচে যায়।
আমাদের আগে ষাট।
তো আজকে এই কয়টাই ছিল আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
সর্বক্ষণ গরু থাকেই তো আপনার কাছে।
সর্বক্ষণ zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ। এটাতে এই হোয়াটসঅ্যাপ ছবি আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও করে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই এটা
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের কাকা এটা? ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার?
জানি
দাঁত হয়নি। হিটে আসছিল? হিট আসেনি। যে কোনো মুহূর্তে আসতে পারে, রেডি গরু আর কি। আর তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবার চারটা তলাবার ঠিক আছে। আচ্ছা, কত দাম চাইলেন কাকা এটার? দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছেন কত? হ্যাঁ, নব্বই দাম চাচ্ছেন। কেউ দাম বলেনি এখনো। আচ্ছা, কত আর টার্গেট কেমন আছে এটা আজকে? কত হলে বেচা যায়? আশি পঁচাশি হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? ভালো না? আমদানি কেমন হাটে গরুর? প্রচুর আমদানি, সে তুলনায় কাস্টমার নাই। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্দা কোন দিকে রে?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো বা
কয়টা নিয়ে আসছেন?
গরু লাগছে পাঁচটা, একটাই আসা।
পাঁচটা। একটাই আছে, চারটা বিক্রি করছেন।
হ্যাঁ, বিক্রি করে।
তো বাজার কেমন এখন?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। আমদানি কেমন হাটে গরুর?
আমদানি ভালোই, প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। এটা কি জাতের কাকা?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
বাচ্চার হয়নি, বয়স হয়নি।
বয়স হয়নি। আচ্ছা, রেডি রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
হ্যাঁ, রেডি। হ্যাঁ
তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চা সুন্দর আছে।
ভাই,
চামচুচা একটু দেখাই দিই আমরা, চামচুচা পাতলা আছে।
একবার
আচ্ছা, কত দাম চাইলেন?
আমার তো টাকা, আমি তো না ছাড়ি কে ছাড়ায়?
কত দাম চাচ্ছেন ভাই এটা?
পঁচাশি দাম।
পঁচাশি চাবার দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? কত দাম দিচ্ছে ভাই কাস্টমার?
কে ছাড়ায়? আমি ওইভাবে দাম চাই ভাই,
কত দাম দেয় কাস্টমারেরা?
পঁচাত্তর ছিয়াত্তর পঁচাত্তর
পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে। কত হলে বেচা যায় এটা আজকে?
আশি ভাঙবে না।
আশি একটু ভাঙচুর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির গরু। কি জাতের ভাই এটা? কি জাত এটা? ফ্রিজিয়ানের কস। তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবারটা ঠিক আছে। আচ্ছা, কত দাম চাইলেন ভাই এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন দিচ্ছে দাম কাস্টমারেরা? হ্যাঁ, কত দাম দিচ্ছে এটার?
বেচা কি দাম, বেচা কি দাম?
পঁচানব্বই পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? এক লক্ষ বিশ হলে বেচা যায়। তো বাজার একেবারে নরম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে উন্নত জাতের খামার উপযোগী বকনা রেডি গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।